উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী অনুষ্ঠানে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলার নেক বান্দা হিসেবে কবুল করুক। সরকার দু আলম রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহর নবী আখির নবী রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত অবতীর্ণ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরও আসছে, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আমাদের দরুদ শরীফ পৌঁছানো হয়, পৌঁছে থাকে। তো কেন আর দেরি করব? আমরা যখনই সুযোগ মিলে যায়, অবসর হই, সর্বদা মুখের মধ্যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির অর্থাৎ দরুদ শরীফ পাঠ করি এবং আল্লাহ পাকের জিকির করতে থাকি। দুনিয়া এবং আখিরাতের মধ্যে কল্যাণ হবে, জবানের হিফাজত আমাদের নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতি সপ্তাহ ন্যায় আজকেও আমরা একটা বিষয় নিয়েছি। যারা কবরস্থ হয়, কবরের শায়িত ব্যক্তি দাফন করা হয়, এমন কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটে থাকে যেটা আমরা বাহির থেকে সেটা অনুধাবন করার শক্তি আমাদের কারো নেই। আযাবপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে এমন ব্যক্তি রয়েছে যাদের আযাব যদি আপনি শুনেন হতবাক হয়ে যাবেন। এবং মাদানী চ্যানেলের দর্শক আপনাদের সম্মুখে সেটা উপস্থাপন করার জন্য এজন্য আমরা চেষ্টা করি যাতে করে কবরের আযাব শুনে আমরা একটু ফিল করতে না পারলে অন্ততপক্ষে আমাদের একটু অনুধাবন করার। কৃষ্ণাই বাইরাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছে। এই জবান এটা অনেক বড় নিয়ামত। যদি এটার ভালো ব্যবহার হয় তো ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ এবং আমাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। আর যদি এর বিপরীত কিছু করা হয়, যদি এর দ্বারা চুগলি হয়ে যায়, জবানের মাধ্যমে যদি গীবত হয়ে যায়, জবানের মাধ্যমে যদি মিথ্যা হয়ে যায়, জবানের মাধ্যমে যদি অপবাদ দেওয়া হয় কাউকে, তাহলে এর শাস্তি কিন্তু খুবই ভয়াবহ। আল্লাহ পাক আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচার সে তৌফিক আমাদেরকে নসিব করুক। একটা ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে অনেকের এটা অভ্যাস যে মিথ্যা কথা বলা কিংবা মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। আসলে এই বিষয়টা গুনাহ এবং হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটা জঘন্য কাজ। মৃত্যুর পর এই ধরনের ব্যক্তিকে মারাত্মক শাস্তি দেওয়া হবে। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নে এক ব্যক্তি আমার নিকট আসলো এবং বলল, চলুন। আমি তার সাথে চললাম। আমি দুজন ব্যক্তিকে দেখলাম, তাদের মধ্যে একজন দাঁড়িয়ে, অন্যজন বসা ছিল। দাঁড়িয়ে থাকা ব্যক্তির হাতে লোহার দণ্ড ছিল, যা এক পাশের মাথা বাঁকা অবস্থায় ছিল। সেটিকে সে বসা অবস্থায় ব্যক্তির মুখের মধ্যে চোয়ালে ঢুকিয়ে দিয়ে মাথার পেছনের অংশ দিয়ে টানতে রইল এবং আলাদা করে দিতে রইল। আচ্ছা, অতঃপর লোহার দণ্ড বের করে ঢুকিয়ে মুখের অপর চোয়ালে ঢুকিয়ে আবার পেছন দিক থেকে টানতে টানতে আলাদা করতে রইল। এর মধ্যে প্রথমোক্ত চোয়াল নিজের স্বাভাবিক অবস্থায় ফিরে আসত, অর্থাৎ লোহার বাঁকা দণ্ড ওটা দিয়ে চোয়ালের মধ্যে ঢুকিয়ে দিত এবং মাথার পেছনের দিক থেকে সেটা টানতো এবং এরপরে বাম দিক থেকে সেটা আবার টানতো, আবার স্বাভাবিকভাবে ডান পাশেরটা স্বাভাবিক হয়ে যেত। তাহলে কতই না কষ্ট। আচ্ছা, আমি নিয়ে আসা ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, এটা কি? সে বলল, সে মিথ্যাবাদী, সে এমন ব্যক্তি যাকে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে এই শাস্তি দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে একটু চিন্তা ভাবনা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে কতই দয়া করেছে। একটু দাঁতের ব্যথা আমরা সহ্য করতে পারি না, দাঁতের ব্যথা আমরা সহ্য করতে পারি না। একটু বেশি ঠান্ডা খেলেও দাঁত শিরশির করে, অনেক সময় মাড়ি ফুলে গেলে রক্ত পড়ে। দাঁতের ব্যথা যারা এই রোগে যারা ফিল করেছে কিংবা ভুগেছে তারাই জানে ডাক্তারের কাছে গিয়ে কতই না কষ্ট শিকার হতে হয় এবং সেগুলো ট্রিটমেন্ট করতে হয়। তাহলে গলা ব্যথা আমরা বরদাস্ত করতে পারি। তাহলে একটু খেয়াল করেন যে একজন বসা থাকবে, অপর ব্যক্তি যে মুখের চোয়ালের মধ্যে লোহার হয়ে যে বাঁকা দণ্ড ঢুকিয়ে পেছন দিক থেকে টানতে থাকবে, তাহলে কত জঘন্যতম। এবার বলা হচ্ছে কি আবার স্বাভাবিক হয়ে যাবে। এরকম কবর জিন্দেগিতে শুরু থেকে একেবারে কিয়ামত পর্যন্ত, কিয়ামত অবধি এত লং টাইম একটা সময়ের মধ্যে এই কাজটা হতে থাকবে, এত বড় আযাব।
আল্লাহ পাক আমাদেরকে আযাব এবং গজব থেকে বাঁচার সে তৌফিক দান করুক। আসলে মিথ্যা জঘন্য এবং সেখান থেকে আমাদের বাঁচা একান্তই জরুরি। না হয় জানি না আমাদের কবরের মধ্যে আমাদেরকে গিয়ে কোন অবস্থার মধ্যে আমাদের পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করুক, যাতে আমরা সুন্দর থাকতে পারি, ভালো থাকতে পারি, আমাদের কবর সুন্দর হয়। প্রিয় ইসলামের আসুন আমি আপনাদেরকে আরও কয়েকটা ঘটনা শোনাই, যাতে করে আমরা অনুধাবন করতে পারি। একটা কিতাবের মধ্যে আসছে যে ঘটনাটা এরকম, একটা কাপন চোর, সে মাটি খনন করে কাপন চুরি করত। তো তার বর্ণনা অনুসারে বলা হচ্ছে, সে বর্ণনা করছে এরকম যে একবার আমি একটা হৃদয় কাঁপানো দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠল। ঘটনাটা কি আসলে শুনতে হয়। বলো, দেখলাম মৃত ব্যক্তির চেহারা, যাকে কবরে শায়িত করা হয়েছে, ওই মৃত ব্যক্তির চেহারা শুকুরের মতো হয়ে গিয়েছে, গলায় ফাঁস এবং শিকলসমূহ জড়িয়ে আছে। গায়েব থেকে আওয়াজ আসলো, ওই লোকটা মিথ্যা শপথ করত এবং হারাম উপার্জন করত। কৃষ্ণাই ভাইরা, হারাম উপার্জন এবং মিথ্যা শপথ করা, আর এই শপথটা ছিল মিথ্যা। যারা মিথ্যা শপথ করে, মিথ্যা স্বপ্ন বর্ণনা করে, রসকস দিতে গিয়ে মানুষকে হাস্যোজ্জ্বল মনোরম পরিবেশ সৃষ্টি করার নিয়তে যারা মানুষকে মিথ্যার আশ্রয় নেয়, মালে যারা কম দেয় কিংবা মালে মিশ্রণ করে, যারা ভেজাল মিশ্রণ করে মিথ্যার আশ্রয় নেয়, ধোঁকাবাজি করে, তাদের জন্য শিক্ষণীয় ঘটনা হচ্ছে এই ঘটনাগুলো, যাতে তারা শিক্ষা হাসিল করে, ভবিষ্যতে তারা তওবা করে। আসুন আমরা একদিনের জন্য অপেক্ষা না করি, আমরা যারা শুনতে পাচ্ছি নিয়ত করে এখন থেকে আমরা তওবা করি, যাতে আল্লাহ পাক আমাদের তওবাকে কবুল করে। দেখেন আল্লাহ তাআলার আমাদেরকে দয়া করছে, আমরা মুসলমান। এক তো হচ্ছে মুসলমান ভাইয়ের ব্যাপারে যদি আমি হক তালাফি করি, তাহলে তে বান্দার হক নষ্ট হচ্ছে, আল্লাহ তাআলার হক নষ্ট হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে। আর জাহান্নামের আগুন, জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের কবরের মধ্যে যে অবস্থা, আল্লাহ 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 আমাদের সবাইকে বোঝার সে তৌফিক দান করুক, কবর জিন্দেগিতে আমাদের সবাইকে ভালো রাখুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন, মৃত্যুকের চোয়াল আলাদা করা হচ্ছিল, আমরা তো শুনলাম। আরও অনেক ঘটনা রয়েছে যে সমস্ত ঘটনা আমাদের জন্য শিক্ষণীয় রয়েছে। আল্লাহ আল্লাহ, সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষামূলক অনেক ইরশাদ রয়েছে। যেমন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা যদি চাই আমরা নুরানি চেহারা নিয়ে কাল কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হই, তাহলে আমাদের কি আমল করা দরকার? যদি আমরা যথাযথভাবে ভালো আমল না করি, মিথ্যার আশ্রয় নিই, তাহলে তাদের অবস্থাটা কি হতে পারে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সাইয়েদনা ঈসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে গায়েবের সংবাদ দান করেছেন। যেভাবে অদৃশ্যের সংবাদদাতা নবী আমার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনেক ক্ষমতা ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট অনেক বাচ্চা, ছোট ছোট বাচ্চা একত্রিত হলো। তো তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বলে দিত, তোমাদের ঘরে অমুক জিনিস রান্না করা হয়েছে, তোমাদের ঘরের বাসিন্দারা অমুক অমুক জিনিস খেয়েছে এবং অমুক অমুক জিনিস তোমাদের জন্য আলাদা করে রেখে দিয়েছে। বাচ্চারা ঘরে গিয়ে কান্না করতো এবং ঘরের অধিবাসীদের থেকে সে জিনিস চাইতো, আব্বার কাছে যেত, মায়ের কাছে যেত, আম্মা আমাকে ওই জিনিসটা দাও। তো ঘরের অধিবাসীরা জিনিসটা দিত এবং তাদের বলতো, তোমাদেরকে এই কথা কে বলেছে? তো বলতো, বাচ্চারা বলতো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন লোকেরা নিজেদের সন্তানদেরকে তার আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট আসার ক্ষেত্রে বাধা প্রয়োগ করত, বলতো ইনি তো জাদুকর, আল্লাহ তাআলার পানা, নাউজুবিল্লাহ। তখন তার নিকট বসিও না। একটি ঘরের মধ্যে সকল বাচ্চাকে একত্রিত করা হলো। এগুলো বলা হলো যে তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যেও না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বাচ্চাদের সন্ধান করার জন্য গেলেন এবং লোকেরা বলল, তারা তো এখানে নেই, তারা এখানে নেই। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তাহলে ঘরের মধ্যে কে আছে? তখন তারা বলতে লাগলো, লোকেরা মিথ্যা বলতে লাগলো যে এখানে তো কোনো বাচ্চা নেই, এখানে তো শুকর আছে, অর্থাৎ শুয়োর, শুয়োর আমরা যেটা বলি না শুয়োর, এখানে শুয়োর রয়েছে। তারপর কি হলো? তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তাহলে হইতে পারে, এমনই হতে পারে, এমনই হবে। আর যখন দরজা খুলল তখন দেখতে পেল সবাই শুয়োরে পরিণত হয়ে গেল। আল্লাহ পাকের পানা, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামেরা, আমরা উম্মতে মুহাম্মাদি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত রয়েছি। আল্লাহ পাক আমাদেরকে কতই দয়া করেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে অক্ষত রেখেছে, সুন্দর রেখেছে। এত মিথ্যা বেড়ে যাওয়ার পরেও আল্লাহ সাথে সাথে আমাদেরকে আযাব দিচ্ছেন না সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। অথচ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা আমরা শুনলাম যে ঈসা আল্লাহর নবীর সাথে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মিথ্যা বলার কারণে তাদের সবাইকে শুয়োরে পরিণত করে দেওয়া হলো। যখন বলল ঘরের মধ্যে সব শুয়োর, দেখা যাচ্ছে মিথ্যা বলেছে, সত্যি শুয়োর হয়ে গেল সবগুলা। আল্লাহ পাক যাকে অদৃশ্যের সংবাদ দেন তিনি তো সব কিছুই জানেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সব কিছু দেখতে পেয়েছেন, তাই তো সব কিছু লুকায়িত বাচ্চাদের ব্যাপারে তিনি সুসংবাদ প্রথমে দিয়েছিলেন, সংবাদ দিয়েছিলেন। এই ঘটনা থেকে আমরা এটা শিখতে পারলাম, মৃত্যু ব্যক্তি যারা মিথ্যা কথা বলে এটা খুবই খারাপ বিষয়। এক তো কবরের আযাব, যে চোয়াল আলাদা করতে থাকবে, এটা তো আলাদা বিষয়, বাঁকা লোহার দণ্ড দিয়ে আঘাত করতে থাকবে। কিন্তু ইন্তেকালের পূর্বে যে ঘটনা ঘটে গেল, আল্লাহ না করুক, এমন এমন শাস্তি যেগুলো দুনিয়াতে ঘটে যায় এবং পরকালীন জিন্দেগিতেও হয়, কবর জিন্দেগিতেও হয়। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা মিথ্যা বলবো না। হযরতে হাতেম আসাম রহমতুল্লাহ আলাইহি ইনি বলেন, আমাদের নিকট কথা পৌঁছেছে যে মৃত্যুক দুজকে কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে। মৃত্যুক ব্যক্তি দোজকের মধ্যে কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে। যারা হিংসুক জাহান্নামের শুয়োরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে এবং যারা গীবতকারী তারা জাহান্নামের মধ্যে বানরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জিন্দেগি মুক্তসর, খুবই অল্প সময়, আমরা কেন সময়গুলো ব্যয় করব। আমরা কেন মিথ্যার মধ্যে জড়ায় যাব? আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করুক। আমরা মিথ্যা বলবো না, মিথ্যার যদি কেউ আশ্রয় নেয় তাকে সাথে সাথে সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া মাক্কি মাদানী আরবি হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কবরের আযাব সম্পর্কে শুনছিলাম, মৃত ব্যক্তির কি কি আরও করুণ পরিণতি হতে পারে এবং এই মন্দ আমলের কারণেই কিন্তু হচ্ছে, যে মন্দ আমলটা হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে গুনাহে কবিরা। গুনাহে কবিরা কি? যেসব গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হুকুম এসেছে, এই গুনাহ যদি করা হয় তাহলে এই গুনাহের পরিবর্তে এই শাস্তি দেওয়া হবে। যদি গুনাহের পরিবর্তে যে শাস্তির হুকুম এসেছে ওই ধরনের গুনাহের কবিরা, ওই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকাটা আবশ্যক রয়েছে। যদি থাকা না হয় হবেটা কি? হবে বড় ভয়ানক এবং মর্মান্তিক ঘটনা, যেটা কবরের মধ্যে, কবর জিন্দেগির মধ্যে সবাইকে, সবাই না, যারা এইসব কাজের মধ্যে লিপ্ত হবে, মন্দ অভ্যাস, যে মিথ্যার মতো মন্দ অভ্যাস তাদের ঘটে যাবে। আর যারা আল্লাহওয়ালা পরেশগার, যাদের জবানের মধ্যে সর্বদা নবী পাকের দুরুদ এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ, আল্লাহ পাকের জিকির, সত্যবাদী, মুসলমানদের পর উপকারকারী, জবান দিয়ে সঠিক ইউজ করেছে, তারা তো তার নিয়ামত আল্লাহর দরবারে পাবে। কীভাবে পাবে? তারা দুনিয়াতেও পাবে ইনশাআল্লাহ তাআলা, কবরের মধ্যে গিয়েও তারা পাবে। আসুন আমরা একটা শুনি। আমরা যাতে কখনোই মিথ্যা না বলি, কখনো মিথ্যা কসম যাতে না করি, কখনোই যেন আমরা চুরি না করি, কেননা এতে দুনিয়াতেও ধ্বংস রয়েছে, পরকালেও ধ্বংস রয়েছে। হযরতে মাসরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, যে ব্যক্তি চুরি বা মদ্যপায়ীতে লিপ্ত অবস্থায় মারা যায় তার জন্য কবরে দুইটি সাপ নিযুক্ত করে দেওয়া হয়, যেগুলো তার মাংস আঁচড়িয়ে আঁচড়িয়ে খেতে থাকবে।
হায় হায় হায়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখেন এখানে বলা হচ্ছে কি, যে ব্যক্তি চোর এবং মদ্যপায়ী, যারা মদ পান করে এবং যারা চোর। আচ্ছা, চোরের কেন আসলো? যারা চোর, দেখেন কোনো একটা জিনিস যখন চুরি করা হয় মিথ্যার আশ্রয় নেয়, চোরের সাথে কিন্তু মিথ্যার সম্পর্ক রয়েছে। তো যখন কোনো ব্যক্তি মিথ্যা বলা ছেড়ে দিবে, তার চুরি অটোমেটিকলিভাবে চলে যাবে। কৃষ্ণা বেরা মাদানী চ্যানেলের দর্শক, বলা হচ্ছে এই যে দুইটা সাপ নিযুক্ত করবে কিয়ামত পর্যন্ত, যেগুলো তার মাংস আস্তে আস্তে খেতে থাকবে, বক্ষণ করতে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করুক। কৃষ্ণা বেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরকম একজন ব্যক্তি রয়েছে যে ব্যক্তির ব্যাপারে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার মধ্যে অনেক প্রকারের মন্দ আমল রয়েছে, আমি কি করব, আমি কি করব? তখন মুস্তাফা জান রহমত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে নির্দেশ দিয়েছেন, তুমি মিথ্যা বলা পরিহার করো, তুমি মিথ্যা বলা পরিহার করো। ঘটনাক্রমে সে যদি চুরি করে, তো চুরি করলে যদি এটা কোত্থেকে আনছো জিজ্ঞেস করে, কোথা থেকে আনলা, তো বলে দিতে হবে অমুক জায়গা থেকে আনছি, তাহলে চুরি হয়ে যাচ্ছে। সে মিথ্যা থেকে বিরত থাকার জন্য যখন ইরশাদ করলেন, যখন সে মিথ্যা পরিহার করলো, আস্তে আস্তে সে বাইরের যে অনৈতিক কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত ছিল অতীতে, সব কিছু থেকে সে আস্তে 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 পরিত্রাণ পেল, আস্তে আস্তে সে ভালো হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মিথ্যা ত্যাগ করে সত্যবাদিতার মধ্যে নিজেকে, নিজের জবানকে ব্যবহার করার, সঠিক জায়গার মধ্যে সৎ ব্যবহার করার সে তৌফিক আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে নসিব করুক, যাতে আমরা কবরের মধ্যে ভালো অবস্থায় থাকতে পারি। কৃষ্ণ বেরাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর নবী রসুল আরবি রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যাতে কি না করি, আমরা যাতে মিথ্যা না বলি। তো আমরা মিথ্যা বলবো না, মিথ্যা শুনবো না ইনশা আল্লাহ। আল্লাহু আকবার। যারা ইমানদার, ইমানদার কখনো মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা বলা সেটা তো যারা মক্কার তৎকালীন যারা কাফির ছিল, যারা সরকার দোয়ালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করেছিল, তাদেরই স্বভাব ছিল। যেমন আল্লাহ তাআলা 14 পারার সূরা নাহালের 105 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, মিথ্যা অপবাদ তারাই রচনা করে যারা আল্লাহর আয়াতসমূহের উপর ঈমান রাখে না এবং তারাই মিথ্যাবাদী। এই আয়াত মুবারিকার পদটিকায় তফসিরে খাজিনে বর্ণিত রয়েছে, কাফিরদের পক্ষ থেকে কোরআনে পাক সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই নিজের পক্ষ থেকে কোরআন বানানোর অপবাদ দেওয়া হয়েছিল, যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বানিয়েছে, এরকম অপবাদ কাফিররা দিয়েছিল।
এই আয়াত দ্বারা এর খণ্ডন করা হয়েছে। এই আয়াতের সারাংশ হচ্ছে এরকম যে মিথ্যা বলা এবং অপবাদ দেওয়া বেঈমানদের কাজ। হযরত আল্লামা ফখরুদ্দিন, ইমাম ফখরুদ্দিন মুহাম্মদ বিন ওমর রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতা করিমা এই বিষয়ের উপর দৃঢ় দলিল বহন করে। মিথ্যা সকল কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ এবং নিকৃষ্ট পাপ। কেননা মিথ্যা বলা, মিথ্যা দোষারোপ করার সাহস সে ব্যক্তি করে যে আল্লাহ তাআলার নিদর্শনসমূহের প্রতি বিশ্বাস রাখে না এবং যে ব্যক্তি অমুসলিম হয়ে থাকে। এবং আল্লাহ তাআলা মিথ্যার নিন্দায় এরূপ বাক্য ইরশাদ করে। নিতান্তই কঠিন সতর্কতা স্বরূপ যে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন মিথ্যা অপবাদ রটানো হয়েছিল তখন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত করিমা নাজিল করে দিয়েছেন। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা মিথ্যা বলবো না। মিথ্যা থেকে বাঁচার জন্য স্বয়ং রব্বুল আলামিন 17 পারা সূরা হাজের 30 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান কি, তরজমাই কানজুল ঈমান, এবং বেঁচে থাকো মিথ্যা কথা থেকে। মিথ্যা কথা থেকে আমরা বাঁচবো ইনশাআল্লাহ তাআলা। যদি বাঁচি তো আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কল্যাণ হবে। কেন আমরা বাঁচবো? মিথ্যা হচ্ছে কবিরা গুনাহ, হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। এরপর কি, কোরআন হাদিসে মিথ্যার অনেক কঠিন শাস্তির কথা কিন্তু বর্ণিত রয়েছে। আরও কি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের দৃষ্টিতে মিথ্যা নিকৃষ্ট অভ্যাস ছিল। মিথ্যা ইসলামের পূর্বেও দূষণীয় মনে করা হতো। মিথ্যা ঈমানের শত্রু এবং মুনাফিকের নিদর্শন। মিথ্যা ব্যবসায়ীকে গুনাহগার বানিয়ে দেয়, আর সত্যবাদীকে দুনিয়া ও আখিরাতে মহান বরকত এবং অসংখ্য উপকার দ্বারা ধন্য করা হয়। প্রিয় ইসলামেরা, পরিশেষে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা মিথ্যা বলবো না, মিথ্যা শুনবো না ইনশাআল্লাহ তাআলা। তো কবরে যদি আমরা, কবর জিন্দেগিতে যদি আমরা ভালো থাকতে চাই, যে চোয়াল আলাদা করা হবে, যদি কেউ খেয়াল করে যে জাহান্নামের যে কবরের মধ্যে সাপ লেলিয়ে দেওয়া, এই সাপ থেকে যদি কেউ বাঁচতে চায় তার উচিত মিথ্যা পরিহার করা। তো কবরবাসীর বিভিন্ন আযাব এবং যারা নিয়ামত প্রাপ্ত বিভিন্ন ঘটনাসমূহ ইনশাআল্লাহ তাআলা আমরা ধারাবাহিকভাবে শুনতে থাকব এবং ইনশাআল্লাহ আমাদের পরিবর্তন আসতে থাকবে। উত্তম পরিবেশ, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে আপনারা সম্পৃক্ত হয়ে যান, মাদানী চ্যানেল দেখতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কল্যাণ এবং ভালো নসিব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।